গুড মর্নিং ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো। আজকে একটু মনটা খুশি খুশি করার দিন বলতে কে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটু মনটা খুশি খুশি কেন জানো? অনেক দিন পর বহু প্রতীক্ষার পরে একটা ফোন নিয়ে আমি একদম মানে কি বলবো হ্যাপাজার্ড হয়ে যাচ্ছিলাম। এই ইউটিউবে ভিডিও করা বলো, আপলোড করা বলো, শর্ট করা বলো, আর সমস্ত কাজে খুবই সমস্যা হচ্ছিল। তো অনেক দিন পর আজকে আমার স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো চলো কী ধরনের ফোনটা কিনেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, ঠিক আছে? তো গেছিলাম বাইরে, বাইরে ফোনের দোকানের কিছু ভিডিও হয়তো দেখে নিয়েছো। কি নেব না চিন্তা করতে পারছিলাম না, তো দেখা যাক। বহুদিন পর প্রতীক্ষিত, তো চলো দেখায়। V40E, V14e, এইটা তারা ভালো করে দেখায়। তো অনেক রকম দেখলাম, অনেক রকম ফোনের মধ্যে একটু ইনস্টলমেন্ট সিস্টেমে গেলাম, ক্যাশে প্রচুর টাকা লাগবে। তো সেটটা হচ্ছে V14e। তো দেখা যাক, এটা কোনো রিভিউ না, আমি জাস্ট নতুন কিনলাম, নতুন ফোন কিনলাম, সেই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বক্সটা খুলছি, আর এটার সাথে যেটা দিয়েছে, দাঁড়াও, ব্যাটারির চার্জার সিস্টেম আছে, ব্যাটারি আছে, পিনও আছে, কিছু কাগজপত্র আছে। আর সেটের কালারটা দেখাচ্ছি, দাঁড়াও। তো ফোন এসেছিলো মাঝখানে, চলে গেছিলাম। কালারটা দেখো, জাস্ট এরকম একটু টাইপের কালার। আর কি দেখানোর আছে, চলো একটুখানি দেখি। ঝকঝকে তকতকে। আজকে একটু মনটা খুশি খুশি, তোমাদের দেখাতে পারছি নাকি জানি না। তো চলো নতুন ফোন কেনার আনন্দটা শেয়ার করলাম। এবার আস্তে আস্তে প্যাকিং করে নিই। সেটটা হচ্ছে Vivo 14e, Vivo 14e, ঠিক আছে? চলো একটা ছবি তুলে নিই নাকি কীরকম লাগে দেখি।
তো বন্ধুরা আর কি দেখাবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ফোন কেনার আনন্দটা সবার সাথে শেয়ার করে নিলাম। তো টাটা, বাই বাই। এখন শুভ দুপুর। সকলে আজকে রবিবার ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করে টাইমটা কাটাবে, কি তাই তো? সবাইকে আবারও জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর 2025 সালের এটা হচ্ছে আমার অনেক দিনের আজকে একটা স্বপ্ন পূরণ হলো। টাটা।